সংসদ ভবনে ঢুকেছি, আমরা যাচ্ছি জিয়া উদ্যান ঘুরতে। এইমাত্রই রওনা করলাম। জিয়া উদ্যান কোনোদিন আমি দেখি নাই, এই আমার জীবনের প্রথম জিয়া উদ্যান দেখা। তাই আমি যাচ্ছি আজকে জিয়া উদ্যান দর্শন করতে। দেখি জিয়া উদ্যানে কি দেখা যায়, কেমন দেখা যায়। কত কপুত কপুতি আজও জোড়া লাগাই লাগাই বসে আছে। ভাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক স্মৃতি এই যে জিয়া উদ্যানে ঘটে যাচ্ছে। আজও বসে আছে অনেকেই। আর আমরা যাচ্ছি। হ্যাঁ, আমি কোনোদিন যাইনি, প্রথম জিয়া উদ্যান ঢুকতেছি। কোন দিক দিয়ে যায় জানি না। জিয়ার মাজার দেখতে আল্লাহ ভরসা। সন্ধ্যাও প্রায় হয়ে গেছে। আমি ওই যে জিয়ার ঘর দেখতে যাই, জিয়া উদ্যান, জিয়া উদ্যান যাই। সবাই আপনারা একটু সাথে থাকেন, দেখতে পাবেন ওই যে লেগের উপরে জোড়ায় জোড়ায় কপুত কপুতি বসে আছে। আমি তো ভাবছি যে এখন মানুষ প্রেম প্রেম যা করে ফেসবুকে করে, হোয়াটসঅ্যাপে করে, বাইরে খুব একটা বেরোয় না। কিন্তু জিয়া উদ্যানে এসে দেখছি তার বিপরীত, সবাই ওই আগের মতোই, আগের দিনের মতো যেমন বসে বসে থাকতো, এখনও সেরকমই বসে বসে আছে। আমি একটু ঢুকতেছি জিয়ার মাজার দেখার জন্য, মাজার না সরি, জিয়া উদ্যান দেখার জন্য। ওই যে ঢুকতেছি, ওই যে সামনে দেখা যাচ্ছে জিয়া উদ্যান। ভাই আপু, ওই যে জিয়া উদ্যানটা ওদিকে, মানে জিয়ার মাজারটা, জিয়ার ইটা কবরস্থানটা আর কি, মাজার না তো কবরস্থান। ও আচ্ছা, আর একটু এগিয়ে যাচ্ছি বন্ধুরা, একটু সাথে থাকবেন প্লিজ। আমারও সন্ধ্যা হয়ে গেছে, হয়তো কতক্ষণ থাকা যাবে জানি না। আমি আপনাদের দেখাতে চাচ্ছি জিয়া উদ্যানের মূল ফটক দিয়ে ঢুকেছি তো, এই যে লেগের পাড় ছাড়াইয়া তারপরে দিক দিয়া এসছি, যাচ্ছি শহীদ জিয়াউর রহমানের জিয়ার মাজার বলে না কবরস্থান বলে আসলে আমি সঠিক করে জানি না, প্লিজ জেনে থাকলে কেউ কমেন্টসে বলবেন দয়া করে। হাঁটছি, তবে গান গাইতে ইচ্ছা করছে। আজও হাই রিক্ত শাখায়, আর পারি না, ঠিক আছে। তবে গানটার খুবই আছে, অর্থ আছে। এটা খুব মর্মান্তিক সময়ে কবি কাজী নজরুল ইসলাম গিয়েছিলেন। বাগিচায় বুলবুলি তো রিক্ত শাখে, শুনেছিলাম, পারি না গানটা। তো এই যে ঢুকে পড়ছি, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে জিয়ার মাজারে সরাসরি কাছাকাছি চলে এসেছি ইনশাল্লাহ। এই যে জিয়ার মাজার দেখতে, আসলে মাজার বলে কি না কবরস্থান বলে ভাই? জিয়ার মাজার বলে না কবরস্থান বলে? জিয়ার মাজার বলে, তাই না?
রিনার মাজার।
হ্যাঁ, জিয়ার মাজার বলে। জি, ও যাচ্ছি, ঢুকতেছি ঢুকতেছি ভাই। বন্ধুরা দেখেন অনেক লোকজন এখনও ভিড় আছে, ফুচকালা বাদামালা সবাই আছে, মাঠ ভর্তি মানুষজন আসছে, বসে আছে, কথা বলছে, গল্প করছে, ভালোবাসা বিতরণ করছে। অনেক স্মৃতির এই জিয়ার মাজার। জিয়ার মাজার ওভাবে বললে হয়তো তাকে অসম্মান করা হবে, তাই বলি আমাদের মহান বীর যোদ্ধা, এক সময়ের প্রধানমন্ত্রী, এক সময়ের কি বলবো, প্রধানমন্ত্রী জিয়াউর রহমান। এই যে ঢুকতেছি, আপনি দেখতে পাচ্ছেন, এই যে মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে। আমি জিয়ার গেটটায় ঢুকে গেছি ভাই, এখন আমি কথা বলবো না, শুধু আপনি দেখে যান। আজান দিচ্ছে, এই জন্য আমি কথা বলবো না। অনেক লোকজনের ভিড় আছে, সবাই এখনও দেখতে আসে, অনেকেই ছবি তুলে।
ভালো লাগছে, আমি একদম কাছাকাছি চলে আসছি, মাজারের কাছাকাছি চলে আসছি। এই যে এটাই হচ্ছে আমাদের মহানায়ক, একসময়ের প্রধানমন্ত্রী এই জিয়া রহমানকে কি বলা হয়তো, প্রধানমন্ত্রী ছিল না কি ছিল? রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর বা মাজার যেটাই বলে থাকি। এটার একটা, দুটা, তিনটা, চারটা দরজা আছে, চারদিক দিয়ে মানুষ ঢুকতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা মসজিদ আছে জিয়া উদ্যানের পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সব গেটেই মানুষ আছে, উপরে আছে, ছাদের উপরে আছে। দেখেন কোথায় কোথায় মানুষ বসে আছে। আমি স্যালুট জানাই স্বরাষ্ট্রমন্ত্রী কি ছিল? রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই যে আপনারা ভালোভাবে দেখেন, দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।